আসসালামু আলাইকুম। আজ শনিবার দুই আগস্ট দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। বউ অপছন্দ হওয়ায় যৌতুকের দাবি, সৌদি প্রবাসীর বিরুদ্ধে মামলা। মাঝ আকাশে মুখোমুখি দুই বিমান, অল্পের জন্য বাঁচলেন যাত্রীরা। সৌদি আরবে হাজিদের জন্য স্মার্ট সেবা বন্ধ, পঁচিশ অবৈধ কেন্দ্র। নারী ক্ষমতায়নে সৌদির নতুন অধ্যায়, সি রেঞ্জার বাহিনীতে নারীরা। সৌদিতে রেমিটেন্স যোদ্ধা দিবস পালন, দূতাবাসের বিশেষ আয়োজন। সৌদি আরবে দুর্নীতির তদন্ত, চারশো পঁচিশ জনের বিরুদ্ধে ব্যবস্থা নিল সরকার। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের উচ্ছেদ, ফেরত আসলো উনচল্লিশ বাংলাদেশি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চট্টগ্রামে এক তরুণী তার সৌদি প্রবাসী স্বামীর বিরুদ্ধে পাঁচ লাখ টাকা যৌতুক দাবি ও ঘরে না তোলার অভিযোগে মামলা করেছেন। বিয়ের পর স্বামী বর দীর্ঘদিন ঘরে না তোলা এবং নতুন করে বিয়ের প্রস্তুতি নেওয়ায় পরিবার আদালতে অভিযোগ দায়ের করে। স্থানীয়ভাবে সমাধান না হওয়ায় মামলার পর স্বামীর পরিবার গা ঢাকা দিয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
চট্টগ্রামে এক তরুণী তার সৌদি প্রবাসী স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করেছেন। অভিযোগ, দেশে ফিরে স্ত্রীকে ঘরে তুলতে অস্বীকৃতি জানিয়ে বর পাঁচ লাখ টাকা যৌতুক দাবি করেছেন। এ ঘটনায় বৃহস্পতিবার একত্রিশ জুলাই চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তফার আদালতে মামলা করেন ওই তরুণী। আসামি করা হয় স্বামী মোহাম্মদ হাসানকে। জানা যায়, গত সাত নভেম্বর ভিডিও কলে পারিবারিকভাবে দশ লাখ টাকা দেনমোহরে তাদের বিয়ে হয়। বিয়ের রেজিস্ট্রিও করা হয় আদালতে। হাসান ছিলেন সৌদিতে, স্ত্রী ছিলেন চট্টগ্রামে। গত সাতাশ জুন দেশে ফেরেন হাসান। প্রথমে শ্বশুরবাড়িতে গিয়ে কয়েকদিন থাকার পর তিনি নিজের বাড়িতে চলে যান। পরিবারের দাবি, এগারো জুলাই নববধূকে ঘরে তোলার কথা থাকলেও বর বেঁকে বসেন। জানান, স্ত্রী পছন্দ হয়নি এবং ঘরে তুলতে হলে পাঁচ লাখ টাকা দিতে হবে। এতে রাজি না হওয়ায় তিনি নতুন বিয়ের তোড়জোড় শুরু করেন। স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা ব্যর্থ হওয়ায় আদালতের দ্বারস্থ হন তরুণী। মামলার পর হাসানের পরিবারের সদস্যরা বাড়ি ছেড়ে গা ঢাকা দিয়েছেন বলে জানায় মেয়েটির পরিবার।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
লন্ডনের কুয়াশাচ্ছন্ন আকাশে মুখোমুখি সংঘর্ষের শঙ্কায় পড়ে কাতার ও ব্রিটিশ এয়ারওয়েজের দুটি বিমান। একই দিনে যুক্তরাষ্ট্রের সাউথ ইস্ট এয়ারলাইন্সের একটি বিমানও সংঘর্ষ এড়াতে মাঝ আকাশে আচমকা নিচে নামতে হয়। দুটি ঘটনায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেলেও যাত্রী নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে।
কুয়াশায় ঢেকে থাকা লন্ডনের আকাশে মুখোমুখি সংঘর্ষের মুখে পড়ে কাতার এয়ারওয়েজ ও ব্রিটিশ এয়ারওয়েজের দুটি বিমান। দুর্লভ দৃশ্যমানতা ও নিয়ন্ত্রণের সমন্বয়হীনতার কারণে দুই বিমানের মধ্যে দূরত্ব বিপজ্জনকভাবে কমে আসে। তবে পাইলটদের দ্রুত সিদ্ধান্ত ও এয়ার ট্রাফিক কন্ট্রোলের সহায়তায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। এদিকে একই ধরনের আরও একটি ঘটনা ঘটে যুক্তরাষ্ট্রে। ক্যালিফোর্নিয়া থেকে উড্ডয়ন করা সাউথ ইস্ট এয়ারলাইন্সের একটি ফ্লাইট লাস ভেগাসে যাওয়ার পথে সামনে থাকা আরেকটি বিমানের মুখোমুখি আসতে দেখে পাইলট বিমানটি কয়েকশো ফুট নিচে নামিয়ে আনেন। এতে যাত্রীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং দুজন কেবিন ক্রু আহত হন। মার্কিন কমেডিয়ান জিমি ডোর জানান, অনেক যাত্রী আসন থেকে ছিটকে পড়েন এবং মাথায় আঘাত পান। কর্তৃপক্ষ জানিয়েছেন, Hawker Hunter M K five eight নামের একটি বেসরকারি ব্যবহৃত যুদ্ধ বিমান একই রুটে ছিল। মার্কিন এভিয়েশন কর্তৃপক্ষ এফএএ ঘটনার তদন্ত শুরু করেছে। দুটি ঘটনায় বিমানের নিরাপত্তা ব্যবস্থার প্রতি নতুন করে প্রশ্ন তুলেছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলেছে, ভবিষ্যতে এমন ঘটনা রোধে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
হজ ও উমরা মৌসুমে হাজিদের নিরাপত্তা ও অভিজ্ঞতা উন্নয়নে একাধিক আধুনিক উদ্যোগ নিয়েছে সৌদি সরকার। চালু হয়েছে রোস্ত অ্যাপ, স্মার্ট ব্রেসলেট ও বহু ভাষার সেবা কেন্দ্র। ও নিম্নমানের সেবা রোধে মক্কায় বন্ধ করা হয়েছে পঁচিশটি অবৈধ হজ সেবা কেন্দ্র।
হজ ও ওমরা মৌসুম উপলক্ষে সৌদি আরব হাজিদের নিরাপত্তা অভিজ্ঞতা উন্নয়নে একাধিক আধুনিক উদ্যোগ গ্রহণ করেছে। ইসলামিক বিষয়ক মন্ত্রণালয় রুশ নামক অ্যাপ চালু করেছে, যা ইলেকট্রনিক কুরআন, কিবলার দিক নির্দেশনা, নামাজের সময়সূচি ও ভার্চুয়াল হজ প্রশিক্ষণ সহ নানা সেবা প্রদান করবে। অন্যদিকে মসজিদুল হারাম ও মসজিদের নববীতে শিশু, প্রবীণ ও দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য চালু করা হয়েছে স্মার্ট ব্রেসলেট, যাতে জরুরি তথ্য সংরক্ষিত থাকে এবং সহায়তা দ্রুত পাওয়া যায়। মদিনা উন্নয়ন কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালে তীর্থযাত্রী অভিজ্ঞতার বৃদ্ধিতে ষোলোটি প্রকল্প বাস্তবায়ন করেছে, যার মধ্যে রয়েছে অবকাঠামোর উন্নয়ন, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার ও জনসমাগম নিয়ন্ত্রণ।
এছাড়া মদিনায় দুটি সেবা কেন্দ্র এক দশমিক আট আট লক্ষ হাজিকে সেবা দিয়েছে। এসব কেন্দ্রে বহুভাষিক সহায়তা, চলাচল সহায়তা, সরঞ্জাম ও তথ্য উপকরণ সরবরাহ করা হয়েছে। সৌদির পর্যটন মন্ত্রণালয় মক্কায় নিম্নমানের সেবার দায়ে পঁচিশটি অবৈধ কেন্দ্র বন্ধ করেছে, যা সেবার মান বজায় রাখতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বিশ্ব রেঞ্জার দিবস উপলক্ষে সৌদি আরব গঠন করেছে মধ্যপ্রাচ্যের প্রথম নারী সি রেঞ্জার বাহিনী। ভিশন দু হাজার তিরিশের অংশ হিসেবে গঠিত এ বাহিনী লোহিত সাগরের উপকূলে পরিবেশ রক্ষা ও নিরাপত্তার কাজ করছে। ইতিমধ্যে সাতজন নারী রেঞ্জার প্রশিক্ষণ নেওয়া শেষে দায়িত্ব পালন শুরু করেছে।
বিশ্ব রেঞ্জার দিবস উপলক্ষে সৌদি আরব ঘোষণা দিয়েছে মধ্যপ্রাচ্যের প্রথম নারী সি রেঞ্জার বাহিনী গঠনের। দেশটির Prince Mohammed bin Salman royal রিজার্ভের অধীনে এই বাহিনী গঠিত হয়েছে। ভিশন দুই হাজার তিরিশে অংশ হিসেবে নারী ক্ষমতায়ন ও পরিবেশ সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন এই বাহিনী লোহিত সাগরে একশো সত্তর কিলোমিটার দীর্ঘ উপকূল রেখায় পুরুষ রেঞ্জার ও বর্ডার গার্ডদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। বর্তমানে রেঞ্জার বাহিনীতে দুশো ছেচল্লিশ জন সদস্য রয়েছে, যার মধ্যে চৌত্রিশ শতাংশই নারী। দুই হাজার চব্বিশ সালের জুলাই প্রথম ধাপে সাতজন নারী সি রেঞ্জার প্রশিক্ষণ শেষে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব পালন শুরু করেন। তারা সমুদ্র টহল, জলজ নিরাপত্তা, সাঁতার এবং মাঠ পর্যায়ে নানা কাজে প্রশিক্ষিত। এই বাহিনী সৌদির চব্বিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার সংরক্ষিত এলাকায় অবৈধ শিকার, মাছ ধরা ও গাছ কাটার মতো পরিবেশ বিধ্বংসী কার্যকলাপ প্রতিরোধে কাজ করছে। এই উদ্যোগ নারীদের ঐতিহ্যগতভাবে পুরুষ প্রধান খাতে সম্পৃক্ত করে গোটা অঞ্চলের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের রিয়াদ ও জেদ্দায় জুলাই গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী যথাযোগ্য মর্যাদা উদযাপিত হয়েছে। বাংলাদেশ দূতাবাস ও কনসুলেট আয়োজিত অনুষ্ঠানে শহীদদের স্মরণে আলোচনা সভা, আলোকচিত্র ও প্রামাণ্যচিত্র প্রদর্শনী হয়। প্রবাসীরা দেশের ইতিহাস ও আত্মত্যাগ স্মরণ করে প্রবাসের দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেন।
সৌদি আরবের রিয়াদ ও জেদ্দায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে। রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের অডিটোরিয়ামে জুলাই বিয়ন্ড বর্ডার্স এবং রেমিটেন্স যোদ্ধা শিরোনামে এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আলোচনা সভা, আলোকচিত্র, পোস্টার ও প্রামাণ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়।
একই দিনে জেদ্দায় বাংলাদেশ কনসুলেট জেনারেল কনফারেন্স রুমেও জুলাই বিয়ন্ড বর্ডার্স ও রেমিটেন্স যোদ্ধা দিবস দুই হাজার পঁচিশ এই শিরোনামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানেও শহীদদের স্মরণে আলোচনা সভা, আলোকচিত্র ও প্রামাণ্যচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। দুটি অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিরা দেশের গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। এছাড়া প্রবাসীদের অবদান তুলে ধরে তাদের দেশের প্রতি দায়বদ্ধতা ও ভালোবাসা প্রকাশ পায়। এ ধরনের কর্মসূচির মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ঐক্যবদ্ধতার সেতুবন্ধন সুদৃঢ় হচ্ছে এবং দেশপ্রেমে উজ্জীবিত সৃষ্টি হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সৌদি আরবে জুলাই দু হাজার পঁচিশ সালে দুর্নীতি তদন্তে চারশো পঁচিশ জন সরকারি কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, যাদের মধ্যে একশো বিয়াল্লিশ জনকে আটক করা হয়েছে। নাজাহা দুই হাজার তিনশো চুয়ান্নটি অভিযান পরিচালনা করে বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের দুর্নীতিতে অভিযোগ অনুসন্ধান করেছে। প্রবাসীদের সুরক্ষা ও অন্তর্ভুক্তি নিশ্চিত করে দুর্নীতি প্রতিরোধের কার্যক্রম জোরদার করা হচ্ছে।
সৌদি আরবের তদারকি ও দুর্নীতি প্রতিরোধ সংস্থা নাজাহা দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে চারশো পঁচিশ জন সরকারি কর্মচারীর বিরুদ্ধে তদন্ত চালিয়ে একশো বিয়াল্লিশ জনকে দুর্নীতির মামলায় আটক করেছে। তাদের মধ্যে কয়েকজনকে পরে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। সৌদি আরবের বিশাল প্রবাসী জনসংখ্যার কারণে তাদের দুর্নীতি প্রতিরোধ ব্যবস্থায় অন্তর্ভুক্তি ও সুরক্ষা গুরুত্বপূর্ণ। নাজাহা ওই মাসে দুই হাজার তিনশো চুয়ান্নটি তদারকি অভিযান পরিচালনা করেছেন এবং একাধিক অপরাধমূলক ও প্রশাসনিক মামলা অনুসরণ করেন। সন্দেহভাজন ও আটককৃতরা দেশের বিভিন্ন মন্ত্রণালয় সরকারি কর্মকর্তা, যেমন অভ্যন্তরীণ বিষয়ক, প্রতিরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য ও মানব সম্পদ মন্ত্রণালয় কর্মচারী সহ দুর্নীতি প্রতিরোধ সংস্থার নিজস্ব কর্মকর্তা। প্রবাসীদের ব্যাপক উপস্থিতি এবং তাদের আর্থসামাজিক অবদানের কারণে দুর্নীতির শিকার বা জড়িত প্রবাসীরা মানব সম্পদ ব্যবস্থাপনা ও সামাজিক স্থিতিশীলতার ক্ষেত্রে ঝুঁকি সৃষ্টি করতে পারে। তাই দুর্নীতি দমন কার্যক্রমে প্রবাসীদের সুরক্ষা ও দায়িত্ব নিশ্চিত করা জরুরি। নাজাহা বলেছে, তারা দুর্নীতির বিরুদ্ধে কঠোর লড়াই চালিয়ে যাবে এবং কাউকে দায়মুক্ত রাখা হবে না। প্রবাসীদের অন্তর্ভুক্তি নিশ্চিত করা দুর্নীতি মোকাবেলা এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অবস্থানের কারণে উনচল্লিশ বাংলাদেশকে দেশে ফেরত পাঠানো হয়েছে। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের মানবিকভাবে গ্রহণ করা হয়েছে। গত কয়েক মাসে যুক্তরাষ্ট্র থেকে ফেরত আসা বাংলাদেশিদের সংখ্যা একশো আঠারো ছাড়িয়েছে।
যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানের অভিযোগে ফেরত পাঠানো আরও উনচল্লিশ জন বাংলাদেশি শনিবার ভোরে সাড়ে ছয়টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। ইমিগ্রেশন পুলিশ এই তথ্য নিশ্চিত করেছেন। মহাপরিচালকের কার্যালয় থেকে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্র থেকে চার্টার্ড ফ্লাইটে দেশে ফেরত আসা বাংলাদেশিদের প্রতি মানবিক আচরণ করা হয়েছে। এর আগে শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার ও কল্যাণ অনুবিভাগের এক বার্তায় জানানো হয়েছিল, মার্কিন সামরিক বাহিনীর বিমানে করে একষট্টি বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। তবে বাস্তবে ঢাকায় এসেছে উনচল্লিশ জন। গত কিছু মাসে বিভিন্ন সময় আরও একশো আঠারো বাংলাদেশিকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দায়িত্ব নেওয়ার পর থেকে দেশটিতে অবৈধ অবস্থানে থাকা বিভিন্ন দেশের নাগরিকদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর অংশ হিসেবে বাংলাদেশ থেকেও প্রতি মাসে অবৈধ প্রবাসীদের ফেরত পাঠানোর ঘটনা ঘটে আসছে। এ ঘটনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টিকে মানবিক ও নিয়মমাফিক প্রক্রিয়া হিসেবে দেখছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বউ অপছন্দ হওয়ায় যৌতুকের দাবি, সৌদি প্রবাসীর বিরুদ্ধে মামলা। মাঝ আকাশে মুখোমুখি দুই বিমান, অল্পের জন্য বাঁচলেন যাত্রীরা। সৌদি আরবে হাজিদের জন্য স্মার্ট সেবা বন্ধ, পঁচিশ অবৈধ কেন্দ্র। নারী ক্ষমতায়নে সৌদির নতুন অধ্যায়, সি রেঞ্জার বাহিনীতে নারীরা। সৌদিতে রেমিটেন্স যোদ্ধা দিবস পালন, দূতাবাসের বিশেষ আয়োজন। সৌদি আরবে দুর্নীতির তদন্ত, চারশো পঁচিশ জনের বিরুদ্ধে ব্যবস্থা নিল সরকার। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের উচ্ছেদ, ফেরত আসলো উনচল্লিশ বাংলাদেশি। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।